আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, যারা সৌদি, দুবাই, কাতার, ওমানে আছেন তাদের জন্য এই আরবি ভাষা শিক্ষা ভিডিওটি গুরুত্বপূর্ণ। আন্তা এর বাংলা শব্দ হচ্ছে আপনি। আন্তা এর বাংলা শব্দ হচ্ছে আপনি। নাহনু এর বাংলা শব্দ হচ্ছে আমরা। নাহনু এর বাংলা শব্দ হচ্ছে আমরা। আমেল এর বাংলা শব্দ হচ্ছে শ্রমিক। আমেল এর বাংলা শব্দ হচ্ছে শ্রমিক। শুনো বা এস এর বাংলা শব্দ হচ্ছে কি। শুনো বা এস এর বাংলা শব্দ হচ্ছে কি। তাল এর বাংলা শব্দ হচ্ছে আসো। তাল এর বাংলা শব্দ হচ্ছে আসো। আলহিন এর বাংলা শব্দ হচ্ছে এখন। আলহিন এর বাংলা শব্দ হচ্ছে এখন। বাদেন এর বাংলা শব্দ হচ্ছে পরে। বাদেন এর বাংলা শব্দ হচ্ছে পরে। হিনি এর বাংলা শব্দ হচ্ছে এখানে। হিনি এর বাংলা শব্দ হচ্ছে এখানে। হুনাক এর বাংলা শব্দ হচ্ছে ওইখানে। হুনাক এর বাংলা শব্দ হচ্ছে ওইখানে। ওয়েন এর বাংলা শব্দ হচ্ছে কোথায়। ওয়েন এর বাংলা শব্দ হচ্ছে কোথায়। কেফ এর বাংলা শব্দ হচ্ছে কিভাবে। কেফ এর বাংলা শব্দ হচ্ছে কিভাবে। মিতা এর বাংলা শব্দ হচ্ছে কখন। মিতা এর বাংলা শব্দ হচ্ছে কখন। কাম এর বাংলা শব্দ হচ্ছে কত। কাম এর বাংলা শব্দ হচ্ছে কত। গালি এর বাংলা শব্দ হচ্ছে দাম। গালি এর বাংলা শব্দ হচ্ছে দাম। ওয়াজেদ এর বাংলা শব্দ হচ্ছে বেশি। ওয়াজেদ এর বাংলা শব্দ হচ্ছে বেশি। জিহাদা এর বাংলা শব্দ হচ্ছে বেশি। জিহাদা এর বাংলা শব্দ হচ্ছে বেশি। লেস এর বাংলা শব্দ হচ্ছে কেন। লেস এর বাংলা শব্দ হচ্ছে কেন। বাইদ এর বাংলা শব্দ হচ্ছে দূরে। বাইদ এর বাংলা শব্দ হচ্ছে দূরে। গেরিব এর বাংলা শব্দ হচ্ছে নিকটে। গেরিব এর বাংলা শব্দ হচ্ছে নিকটে। মাশগুল এর বাংলা শব্দ হচ্ছে ব্যস্ত। মাশগুল এর বাংলা শব্দ হচ্ছে ব্যস্ত। ফাদি এর বাংলা শব্দ হচ্ছে খালি। ফাদি এর বাংলা শব্দ হচ্ছে খালি। সাউই এর বাংলা শব্দ হচ্ছে করা। সাউই এর বাংলা শব্দ হচ্ছে করা। দাউম এর বাংলা শব্দ হচ্ছে শুরু করা। দাউম এর বাংলা শব্দ হচ্ছে শুরু করা। খালাস এর বাংলা শব্দ হচ্ছে শেষ। খালাস এর বাংলা শব্দ হচ্ছে শেষ। সুয়াইয়া এর বাংলা শব্দ হচ্ছে অল্প। সুয়াইয়া এর বাংলা শব্দ হচ্ছে অল্প। তানজিল এর বাংলা শব্দ হচ্ছে কম। তানজিল এর বাংলা শব্দ হচ্ছে কম। ফাদেল এর বাংলা শব্দ হচ্ছে এই নিন। ফাদেল এর বাংলা শব্দ হচ্ছে এই নিন। সগোল এর বাংলা শব্দ হচ্ছে কাজ। সগোল এর বাংলা শব্দ হচ্ছে কাজ। ওয়াদি এর বাংলা শব্দ হচ্ছে পাঠানো। ওয়াদি এর বাংলা শব্দ হচ্ছে পাঠানো। মাইছির এর বাংলা শব্দ হচ্ছে উচিত না। মাইছির এর বাংলা শব্দ হচ্ছে উচিত না। খালি এর বাংলা শব্দ হচ্ছে রাখা। খালি এর বাংলা শব্দ হচ্ছে রাখা। উচকুত এর বাংলা শব্দ হচ্ছে চুপ। উচকুত এর বাংলা শব্দ হচ্ছে চুপ। সোত এর বাংলা শব্দ হচ্ছে শব্দ। সোত এর বাংলা শব্দ হচ্ছে শব্দ।
কালাম এর বাংলা শব্দ হচ্ছে কথা। কালাম এর বাংলা শব্দ হচ্ছে কথা। গুল এর বাংলা শব্দ হচ্ছে বলা। গুল এর বাংলা শব্দ হচ্ছে বলা। ফায়দা এর বাংলা শব্দ হচ্ছে লাভ। ফায়দা এর বাংলা শব্দ হচ্ছে লাভ। ফি এর বাংলা শব্দ হচ্ছে আছে। ফি এর বাংলা শব্দ হচ্ছে আছে। মাফি এর বাংলা শব্দ হচ্ছে নেই। মাফি এর বাংলা শব্দ হচ্ছে নেই। মাউজুদ এর বাংলা শব্দ হচ্ছে আছে। মাউজুদ এর বাংলা শব্দ হচ্ছে আছে। মু বা লা বা মাই এর বাংলা শব্দ হচ্ছে না। মু বা লা বা মাই এর বাংলা শব্দ হচ্ছে না। মালুম এর বাংলা শব্দ হচ্ছে জানা। মালুম এর বাংলা শব্দ হচ্ছে জানা। আদ্রি এর বাংলা শব্দ হচ্ছে জানা। আদ্রি এর বাংলা শব্দ হচ্ছে জানা। কেফাল হাল এর বাংলা শব্দ হচ্ছে কেমন আছেন। কেফাল হাল এর বাংলা শব্দ হচ্ছে কেমন আছেন। মাইসমুকা এর বাংলা শব্দ হচ্ছে আপনার নাম কি। মাইসমুকা এর বাংলা শব্দ হচ্ছে আপনার নাম কি। ইসমে এর বাংলা শব্দ হচ্ছে সোনা। ইসমে এর বাংলা শব্দ হচ্ছে সোনা। মু সগোল এর বাংলা শব্দ হচ্ছে কাজ করে না। মু সগোল এর বাংলা শব্দ হচ্ছে কাজ করে না। খারবান এর বাংলা শব্দ হচ্ছে খারাপ। খারবান এর বাংলা শব্দ হচ্ছে খারাপ। ছুরা ছুরা এর বাংলা শব্দ হচ্ছে তাড়াতাড়ি। ছুরা ছুরা এর বাংলা শব্দ হচ্ছে তাড়াতাড়ি। আউয়াল এর বাংলা শব্দ হচ্ছে প্রথম। আউয়াল এর বাংলা শব্দ হচ্ছে প্রথম। গাবল এর বাংলা শব্দ হচ্ছে আগে। গাবল এর বাংলা শব্দ হচ্ছে আগে। মিনু এর বাংলা শব্দ হচ্ছে কে। মিনু এর বাংলা শব্দ হচ্ছে কে। গাদ এর বাংলা শব্দ হচ্ছে বসা। গাদ এর বাংলা শব্দ হচ্ছে বসা। ইজলিস এর বাংলা শব্দ হচ্ছে বসা। ইজলিস এর বাংলা শব্দ হচ্ছে বসা। নুম এর বাংলা শব্দ হচ্ছে গুম। নুম এর বাংলা শব্দ হচ্ছে গুম। গুম এর বাংলা শব্দ হচ্ছে উঠা। গুম এর বাংলা শব্দ হচ্ছে উঠা। ইয়াছার এর বাংলা শব্দ হচ্ছে বামে। ইয়াছার এর বাংলা শব্দ হচ্ছে বামে। তাহাত এর বাংলা শব্দ হচ্ছে নিচে। তাহাত এর বাংলা শব্দ হচ্ছে নিচে। গফ এর বাংলা শব্দ হচ্ছে উপরে। গফ এর বাংলা শব্দ হচ্ছে উপরে। দাখেল এর বাংলা শব্দ হচ্ছে ভিতরে। দাখেল এর বাংলা শব্দ হচ্ছে ভিতরে। বাররা এর বাংলা শব্দ হচ্ছে বাইরে। বাররা এর বাংলা শব্দ হচ্ছে বাইরে। হাবল এর বাংলা শব্দ হচ্ছে রশি। হাবল এর বাংলা শব্দ হচ্ছে রশি। আছা এর বাংলা শব্দ হচ্ছে লাঠি। আছা এর বাংলা শব্দ হচ্ছে লাঠি। খেসাব এর বাংলা শব্দ হচ্ছে কাঠ। খেসাব এর বাংলা শব্দ হচ্ছে কাঠ। আমুদ এর বাংলা শব্দ হচ্ছে খুঁটি। আমুদ এর বাংলা শব্দ হচ্ছে খুঁটি। ইয়ামিন এর বাংলা শব্দ হচ্ছে ডানে। ইয়ামিন এর বাংলা শব্দ হচ্ছে ডানে। খাইমা এর বাংলা শব্দ হচ্ছে তাবু। খাইমা এর বাংলা শব্দ হচ্ছে তাবু। তরিক এর বাংলা শব্দ হচ্ছে রাস্তা।
তরিক এর বাংলা শব্দ হচ্ছে রাস্তা। মাবনা এর বাংলা শব্দ হচ্ছে বিল্ডিং। মাবনা এর বাংলা শব্দ হচ্ছে বিল্ডিং। সাইয়ারা এর বাংলা শব্দ হচ্ছে গাড়ি। সাইয়ারা এর বাংলা শব্দ হচ্ছে গাড়ি। শায়েক এর বাংলা শব্দ হচ্ছে ড্রাইভার। শায়েক এর বাংলা শব্দ হচ্ছে ড্রাইভার। ফুলুস এর বাংলা শব্দ হচ্ছে টাকা। ফুলুস এর বাংলা শব্দ হচ্ছে টাকা। সুক এর বাংলা শব্দ হচ্ছে বাজার। সুক এর বাংলা শব্দ হচ্ছে বাজার। মাহল এর বাংলা শব্দ হচ্ছে দোকান। মাহল এর বাংলা শব্দ হচ্ছে দোকান। মালাবিজ এর বাংলা শব্দ হচ্ছে কাপড়। মালাবিজ এর বাংলা শব্দ হচ্ছে কাপড়। কামিজ এর বাংলা শব্দ হচ্ছে শার্ট। কামিজ এর বাংলা শব্দ হচ্ছে শার্ট। সগির এর বাংলা শব্দ হচ্ছে ছোট। সগির এর বাংলা শব্দ হচ্ছে ছোট। কবির এর বাংলা শব্দ হচ্ছে বড়। কবির এর বাংলা শব্দ হচ্ছে বড়। তবিল এর বাংলা শব্দ হচ্ছে লম্বা। তবিল এর বাংলা শব্দ হচ্ছে লম্বা। ছামিক এর বাংলা শব্দ হচ্ছে মোটা। ছামিক এর বাংলা শব্দ হচ্ছে মোটা। খফিফ এর বাংলা শব্দ হচ্ছে পাতলা। খফিফ এর বাংলা শব্দ হচ্ছে পাতলা। কার্টুন এর বাংলা শব্দ হচ্ছে কার্টুন। কার্টুন এর বাংলা শব্দ হচ্ছে কার্টুন। তালাজা এর বাংলা শব্দ হচ্ছে ফ্রিজ। তালাজা এর বাংলা শব্দ হচ্ছে ফ্রিজ। ব্যাংক এর বাংলা শব্দ হচ্ছে ব্যাংক। ব্যাংক এর বাংলা শব্দ হচ্ছে ব্যাংক। হিসাব এর বাংলা শব্দ হচ্ছে হিসাব। হিসাব এর বাংলা শব্দ হচ্ছে হিসাব। আরবানা এর বাংলা শব্দ হচ্ছে টলি বা বেন। আরবানা এর বাংলা শব্দ হচ্ছে টলি বা বেন। জেত এর বাংলা শব্দ হচ্ছে তেল। জেত এর বাংলা শব্দ হচ্ছে তেল। মাই বা মোয়া এর বাংলা শব্দ হচ্ছে পানি। মাই বা ময়া এর বাংলা শব্দ হচ্ছে পানি। হালিব এর বাংলা শব্দ হচ্ছে দুধ। হালিব এর বাংলা শব্দ হচ্ছে দুধ। সাই এর বাংলা শব্দ হচ্ছে চা। সাই এর বাংলা শব্দ হচ্ছে চা। বাব এর বাংলা শব্দ হচ্ছে দরজা। বাব এর বাংলা শব্দ হচ্ছে দরজা। আতসান এর বাংলা শব্দ হচ্ছে পিপাসাযুক্ত। আতসান এর বাংলা শব্দ হচ্ছে পিপাসাযুক্ত। দারিসা এর বাংলা শব্দ হচ্ছে জানালা। দারিসা এর বাংলা শব্দ হচ্ছে জানালা। দাল উ এর বাংলা শব্দ হচ্ছে বালতি। দাল উ এর বাংলা শব্দ হচ্ছে বালতি। তাবাক এর বাংলা শব্দ হচ্ছে রান্না করা। তাবাক এর বাংলা শব্দ হচ্ছে রান্না করা। মাতবাক এর বাংলা শব্দ হচ্ছে রান্নাঘর। মাতবাক এর বাংলা শব্দ হচ্ছে রান্নাঘর। সাহান এর বাংলা শব্দ হচ্ছে প্লেট। সাহান এর বাংলা শব্দ হচ্ছে প্লেট। কাচ এর বাংলা শব্দ হচ্ছে গ্লাস। কাচ এর বাংলা শব্দ হচ্ছে গ্লাস। কুব এর বাংলা শব্দ হচ্ছে মগ। কুব এর বাংলা শব্দ হচ্ছে মগ। ছেরি এর বাংলা শব্দ হচ্ছে খাট। ছেরি এর বাংলা শব্দ হচ্ছে খাট।
লাম্বা এর বাংলা শব্দ হচ্ছে বাতি। লাম্বা এর বাংলা শব্দ হচ্ছে বাতি। জুকাইফ এর বাংলা শব্দ হচ্ছে এসি। জুকাইফ এর বাংলা শব্দ হচ্ছে এসি। ফিনজার এর বাংলা শব্দ হচ্ছে কাপ। ফিনজার এর বাংলা শব্দ হচ্ছে কাপ। বেদুইন এর বাংলা শব্দ হচ্ছে ছাড়া। বেদুইন এর বাংলা শব্দ হচ্ছে ছাড়া। টেলিভিশন এর বাংলা শব্দ হচ্ছে টেলিভিশন। টেলিভিশন এর বাংলা শব্দ হচ্ছে টেলিভিশন। জাওয়াল এর বাংলা শব্দ হচ্ছে মোবাইল। জাওয়াল এর বাংলা শব্দ হচ্ছে মোবাইল। আলিবাবা এর বাংলা শব্দ হচ্ছে চোর। আলিবাবা এর বাংলা শব্দ হচ্ছে চোর। মাজনুন এর বাংলা শব্দ হচ্ছে পাগল। মাজনুন এর বাংলা শব্দ হচ্ছে পাগল। মুখ এর বাংলা শব্দ হচ্ছে বিবেক। মুখ এর বাংলা শব্দ হচ্ছে বিবেক। মাছে এর বাংলা শব্দ হচ্ছে মোছা। মাছে এর বাংলা শব্দ হচ্ছে মোছা। সেতারা এর বাংলা শব্দ হচ্ছে পদ্মা। সেতারা এর বাংলা শব্দ হচ্ছে পদ্মা। রফ এর বাংলা শব্দ হচ্ছে তাক। রফ এর বাংলা শব্দ হচ্ছে তাক। মুখমাফি এর বাংলা শব্দ হচ্ছে বিবেকহীন। মুখমাফি এর বাংলা শব্দ হচ্ছে বিবেকহীন। হাম্বাম এর বাংলা শব্দ হচ্ছে টয়লেট। হাম্বাম এর বাংলা শব্দ হচ্ছে টয়লেট। সাউই ক্লিং এর বাংলা শব্দ হচ্ছে পরিষ্কার করা। সাউই ক্লিং এর বাংলা শব্দ হচ্ছে পরিষ্কার করা। জীবালয় এর বাংলা শব্দ হচ্ছে ডাস্টবিন। জীবালয় এর বাংলা শব্দ হচ্ছে ডাস্টবিন। নাজ্জাপা এর বাংলা শব্দ হচ্ছে পরিষ্কার করা। নাজ্জাপা এর বাংলা শব্দ হচ্ছে পরিষ্কার করা। কুরসি এর বাংলা শব্দ হচ্ছে চেয়ার। কুরসি এর বাংলা শব্দ হচ্ছে চেয়ার। তাওলা এর বাংলা শব্দ হচ্ছে টেবিল। তাওলা এর বাংলা শব্দ হচ্ছে টেবিল। হাতছেল এর বাংলা শব্দ হচ্ছে পাওয়া। হাতছেল এর বাংলা শব্দ হচ্ছে পাওয়া। রাতিব এর বাংলা শব্দ হচ্ছে বেতন। রাতিব এর বাংলা শব্দ হচ্ছে বেতন। লেমন এর বাংলা শব্দ হচ্ছে লেবু। লেমন এর বাংলা শব্দ হচ্ছে লেবু। ক্ষুদ্রাওয়াত এর বাংলা শব্দ হচ্ছে সবজি। ক্ষুদ্রাওয়াত এর বাংলা শব্দ হচ্ছে সবজি। বাতাতুস এর বাংলা শব্দ হচ্ছে আলু। বাতাতুস এর বাংলা শব্দ হচ্ছে আলু। দাইয়া এর বাংলা শব্দ হচ্ছে হারিয়ে যাওয়া। দাইয়া এর বাংলা শব্দ হচ্ছে হারিয়ে যাওয়া। দাওয়ের এর বাংলা শব্দ হচ্ছে খোঁজা। দাওয়ের এর বাংলা শব্দ হচ্ছে খোঁজা। বুর্তুগাল এর বাংলা শব্দ হচ্ছে কমলা। বুর্তুগাল এর বাংলা শব্দ হচ্ছে কমলা। দিজাজ এর বাংলা শব্দ হচ্ছে মুরগি। দিজাজ এর বাংলা শব্দ হচ্ছে মুরগি। আদাজ এর বাংলা শব্দ হচ্ছে ডাল। আদাজ এর বাংলা শব্দ হচ্ছে ডাল। মাররাকা এর বাংলা শব্দ হচ্ছে ঝাল। মাররাকা এর বাংলা শব্দ হচ্ছে ঝাল। এনাব এর বাংলা শব্দ হচ্ছে আঙ্গুর। এনাব এর বাংলা শব্দ হচ্ছে আঙ্গুর। লাহাম এর বাংলা শব্দ হচ্ছে মাংস। লাহাম এর বাংলা শব্দ হচ্ছে মাংস।
খারুক এর বাংলা শব্দ হচ্ছে দুম্বা। খারুক এর বাংলা শব্দ হচ্ছে দুম্বা। জামাল এর বাংলা শব্দ হচ্ছে উট। জামাল এর বাংলা শব্দ হচ্ছে উট। বাকার এর বাংলা শব্দ হচ্ছে গরু। বাকার এর বাংলা শব্দ হচ্ছে গরু। গানাম এর বাংলা শব্দ হচ্ছে ছাগল। গানাম এর বাংলা শব্দ হচ্ছে ছাগল। বেদ এর বাংলা শব্দ হচ্ছে ডিম। বেদ এর বাংলা শব্দ হচ্ছে ডিম। ধন্যবাদ ভিউয়ার্স আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, এবং অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।